আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে হিন্দি একটি কিতাব ইন্দ্রজাল। এই দেখেন হিন্দি ইন্দ্রজাল, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন উপরের পৃষ্ঠাটা এই যেরকম হবে, অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই যে দেখেন ইন্দ্রজাল, ঠিক আছে। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের নকশাগুলো, মন্ত্রগুলো কতটুকু কার্যকারী মন্ত্র এবং কি নকশা। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং কি যদি সে কোনো ভাই পিডিএফ ফাইল নিতে চান তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন নকশাগুলো দেখেন, বগলামুখী যন্ত্র। এই যে দেখেন এগুলো সব যন্ত্র আছে, সব ধরনের যন্ত্রই আছে। শ্রী বগলামুখী, মাতঙ্গী যন্ত্র, এই যে দেখেন সব ধরনের যন্ত্র আছে। এই দেখেন এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। অনেক বড় একটি কিতাব, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন সূচিপত্রটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আমি অল্প জুম করে দিচ্ছি। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নম্বরে seven double zero two zero six seven five one three এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেকটাই বড় কিতাব। এই যে দেখেন এই পর্যন্তই, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে কিতাব শুরু হয়ে গেছে ইন্দ্রজাল।
এখানে অনেক ধরনের মন্ত্র আছে, অনেক মন্ত্র নকশা সব পাবেন, সব ধরনের যন্ত্র আছে, মন্ত্র এবং কি যন্ত্র দুইটাই আছে। আপনারা চাইলে এখান থেকে মন্ত্র দিয়েও কাজ করতে পারেন এবং কি যন্ত্র দিয়েও কাজ করতে পারেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আমার কাছে আছে, আপনারা যদি চান তাহলে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু হিন্দি, পুরাটাই হিন্দি কিতাব, একটা ভাষায় এখানে লিপিবদ্ধ করা আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি এবং কি আপনাদের দোয়া উপকারে আসে, কোনো একটা কাজ যাতে মিস না হয়, এরকম বিদ্যাগুলো যাতে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। শুধুমাত্র আপনারা দোয়া করবেন। আমিও চেষ্টা করব পুরাতন জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে যে জিনিসগুলো নাকি একদম ই হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।